নমস্কার সুধী দর্শক, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা সহ অজস্র অজস্র ধন্যবাদ জানাই। দেখুন কত সুন্দর দৃশ্য। আপনাদের সঙ্গে এসে গেছি কিছু সুন্দর মুহূর্ত দেখাবার জন্য। সঙ্গে থাকুন, দেখতে থাকুন চারিদিকের মনোরম দৃশ্য। দেখুন চারিদিকে কত সুন্দর দৃশ্য, সবুজে ঘেরা। রোড, রোডের পাশে কত সুন্দর গাছ পাল্লা। প্রত্যেকটি মুহূর্ত উপভোগ করুন, সঙ্গে থাকুন, চ্যানেলটির সঙ্গে যুক্ত হন। আপনাদের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান মতামত কমেন্ট করে জানান। দেখুন দৃশ্যগুলি কত সুন্দর, উপভোগ করুন। পাশে রেল লাইন, ট্রেন যাচ্ছে, অসাধারণ একটি দৃশ্য, খুব সুন্দর লাগছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরও কিছু দৃশ্য। দেখুন কত সুন্দর মনোরম আবহাওয়া, চারিদিকে গাছগাছড়ায় ভরে গেছে।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য, সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। চ্যানেলটির সঙ্গে যুক্ত হন, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান। দেখুন দৃশ্যগুলো কত সুন্দর, অসাধারণ কয়েকটি মুহূর্ত। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।